তাহলে বাপ দাদার কথা মানতে হবে এই রেফারেন্স মুসলিম না কাফের বর্তমানে কোন মুসলিম যদি বলে বাপদাদা যা করে তাই করবো নতুন নতুন হাদিস বেরোয়াগুলো আমরা মানবো না এই তরিকায় আছে যারা মূলত তাদের নেতৃত্ব দেয় হলো আবু জাহেদ তাদের নেতৃত্ব দেওয়া বোঝা আবু জাহেদ তো বলেছিল ও বাগদাদের অনুসরণ করতে হবে রসুল্লাহ সাল্লাহ ইসলামের চাচা আবু জাহেদ যখন অসুস্থ হয়ে গেল আল্লাহ রসুল সাল্লাম তাকে দেখতে গেলেন গিয়ে বললেন ইয়া ইল্লাল্লাহ আমার চাষা আপনি বলেন কে আমাদের দিন আমি আপনার জন্য আল্লাহ কাছে সাক্ষী দেবো আল্লাহ আমার চাষা লাই রাহ ইল্লাহ বলছে আপনি তাকে ক্ষমা করে দেখেন তখন আবু তালেবের মনটা একটু গলে গেল মারা তো যাবো লাই রাহ ইল্লাহ বলি পাশে ছিল আবু জাহেল সবাই বলেন নামটা কি পাশে ছিল আবু জাহেল আব্দুল্লাহ আবু মাইয়া তো বড় বড় কাফের লিডার নবীดิছেন তাওহীদের দাওয়াত আর কাফের দের লিটার কাফের দের লিটার আবু জাহেল বলছে ইয়া আবু তালিব আকরগাব মিল্লাতে আব্দুল মুত্তালিব আবু তালেব তুমি কি তোমার বাপ দাদার ধর্ম ছেড়ে দিবা আবু তাই আবু তালেব কে আবু জাহেল কি কোরআনের দহায় দিয়েছে হাদিসের দোহাই দিয়েছে কিসের দহায় দিয়েছে তার বাপ দাদার রেফারেড বাবা যা করেছে তাই করেছে চততপুর যা তাই করবে তাই করব আরে আমাদের সমাজের মানুষ যা করে তাই করব বাপ দাদার জন্ম থেকে যা করে আছে ওই তাই করব নতুন নতুন হাদিস বিল হয় এটা মানもら এই রেফারেন্স যায় যারা মুসলিম হতে হবে তারা মুসলিম হলে তাদের ভিতরে কাফের মুশরিকদের ভাই আসাস ঠিক এদায়েত পাবে তারা

ভাই সময় কম আপনাদের খুতবা দিয়ে বেশি বিরক্ত করব না দুইটা পয়েন্ট বলে আলোচনা শেষ করছি আমাদের সমাজের মানুষের কাছেcorner ayat hadith পেশ করার পরেও বাদবাদার রসনদ রেফারেন্স দিয়ে তারা কুরআন হাদিস মানেনা এমন মুসলিম আমাদের সমাজে বহু আছে তার একটা প্রমাণ হলো মানুষ মারা যাওয়ার পরে 40 তম দিনে গরু কেটে খাওয়ানো মানুষ মারা যাওয়ার পরে সপ্তম দিনে তিন দিন পর 10 দিন পর বিভিন্ন মিলা বিভিন্ন সহায়ত আয়োজন করে প্রত্যেক শিকে খাবারের অনুষ্ঠান আয়োজন করে খাওয়ানোর রেওয়াজ আমাদের সমাজে আছে না নাই এই কাজ যারা করে তাদেরকে যদি নেই তো হবে বলি প্রিয় ভাই আমাদের নবী আজকে সদন মারা গেছেন সাহাবীগণ মারা গেছেন তারা কেউ কখনো মৃত্যু 3 দিন পর 40 দিন পর 7 দিন পর দশ দিন পর অথবা প্রত্যেক মৃত্যু মৃত্যুবাসীকে এই ধরনের কোনো খাওয়ार আয়োজন করেন নাই তখন তারা বলে ভাই এটা আমরাও জানি কিন্তু বাপ দাদারা বলতে পড়ে আসছে আমি কেমনে সারি এরকম লোক আছে না নাই এই রকম বাপ দাদার পূজারি যারা কোরআন হাদিস গহন করতে পারবে না এটাই আমি আমাদের স্লোগান বাধ্যতা করুক আর ন্যায় করুক কোরআন হাদিস নাই তো আমরা করবো না কোরআন যা আছে কেউ না করলেও আমরা তা সারব না সব শেষ তাগুতের অনুসরণ করা আমরা অনেকে জানি না তাগুত কাকে বলে ভাই সংক্ষেপে জেনে নিন তাগুত শব্দের অর্থ হলো আল্লাহ বিদ্রোহী আল্লাহ যা বলেছেন তার বিপরীত বলে আল্লাহ যা করেছেন তার বিপরীত করে শিরিক করে যারা কুফরি করে যারা আর শিরিকের কুফর উপর অটল থাকে যারা তাদের সামনে শিরিক কুফর করলে যারা খুশি হয় তারাই হলো তাগুত এই তাগুতর অনুসরণ করে যারা হেদায়ে পাবে

কে দিন আমরা কি আমাদের রবকে দেখতে পারবো প্রসুল সল্লাহ র মিশর রথ হ্যাঁ না বলে বরং পাল্টা আরো দুইটা প্রশ্ন করেছেন আমার সাহাবীরা আল্লাহ আল্লাহকে তোমরা দেখবা কিনা এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমরা আমার দুইটা প্রশ্নের উত্তর দাও কি তোমরা বলতো পূর্ণিমার রাতে তোমরা আকাশে চাঁদ দেখতে কোনো সমস্যা ফিল করো কিনা আপনারা বলেন কোন সমস্যা ফিল করেন তারপরে তিনি বলছেন শোনো মেঘ মুক্ত আকাশে সূর্য দেখতে তোমাদের কোনো অসুবিধা হয় কিনা সাহাবিরা বলছেন না ইয়া রাসূলুল্লাহ আমরা তো মেঘ মুক্ত আকাশে সূর্য দেখতে পাই পূর্ণিমা রাতে চাঁদ আমরা স্পষ্ট ভাবে দেখতে পাই আমাদের নবী বললেন শোনো ফা ইন্নাকুম তারাউনাহু কাযালিক আরে পূর্ণিমা রাতে চাঁদ তোমরা যেভাবে দেখতে পাও মেঘ মুক্ত আকাশে সূর্য তোমরা যেভাবে দেখতে পাও কেয়ামতের দিন তোমরা তোমাদের র আল্লাহকে সেইভাবেই দেখতে পারো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহকে দেখার তৌফিক দান করুন বলেন আমিন হাদিসে অংশ থেকে প্রমাণিত হয় কেয়ামতের দিন আল্লাহকে দেখা যাবে নাকি যাবে না সম্পূর্ণ প্রশ্ন তাহলে আল্লাহর আকার আছে না নিরাকার আছে আমাদের সমাজের মানুষ কি আকার আছে তারা কি বলে যদি নিরাকার হয় প্রশ্ন দেখবো কি আল্লাহ নবী তো বললেন সূর্য তোমরা যেভাবে দেখতে পাও চাঁদ তোমরা যেভাবে দেখতে পাও আল্লাহকে ওভাবেই দেখবা তাহলে আল্লাহ নিরাকার হে দেখবেন কি হাওয়া কি দেখবেন উত্তর আল্লাহ নিরাকার নন অবশ্যই আল্লাহর আকার আছে এই আকারটা কার মতো আপনার আমার মতো আপনার আমার মতো আল্লাহর মতো কেউ হয়তো কাউন্টার প্রশ্ন করতে পারেন এখানে প্রমাণিত হয় আল্লাহকে দেখা যাবে আল্লাহর আকার আছে তা তো নাই এই প্রশ্ন করেন যারা উত্তর নেন তারা হাদিসের পরের অংশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন আমার সাহাবীরা শোনো কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে কত করবেন সব জিনকে একত্রিত করবেন সব সৃষ্টিকে একত্রিত করবেন এই একত্র করার পরে আল্লাহ সবার সামনে এক জাতীয় ভাষণ দিবেন সেই ভাষণ তোমরা সবাই শুনতে পারবা আল্লাহ কি বলবেন মেনকারে আবুদ শাইয়ান ফালিয়াত্তাহু এই পৃথিবীর মানুষ শোনো আজকে তোমরা তার অনুসরণ করবা দুনিয়াতে যার অনুসরণ করছি নাও হারিস বিশাল বললেন ফয়েদ মোহাম্মান যারা দুনিয়াতে সূর্য পূজা করেছিল তারা সূর্যের অনুসরণ করবে যারা পূজা করেছিল তারা অনুসরণ করবে যারা পূজা করেছিল তারা অনুসরণ করবে যারা কবর পূজা করেছিল তারা কবর অনুসরণ করবে যারা পূজা করেছিল তারা মাজার অনুসরণ করবে যারা পুরুষের পূজা করেছিল তারা পুরুষের অনুসরণ করবে এইভাবে ভাগ হতে হতে যত মেকাছে আল্লাহ সবাইকে জাহার নামে নিক্ষেপ করবেন সব শেষে থাকবেন দুই শ্রেণীর মানুষ হাটে মরমিন আর হলো মুনাফিক তখন নবী সাল্লাম বলছেন আল্লাহ রবিন নকট একটা আকৃতি ধারণ করে তাদের কাছে এসে বলবেন আরে রব বুকুম এ মানুষেরা আমি তোমাদের রব তখন মোনাফেক যারা মুখে বলত নমিন অন্তর নমিন না তখন তারা এই নকল আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিবে এরা কি জান্নাতে যাবে না জাহার যাবে আস ফাইন খুব গুরুত্বপূর্ণ শেষ ফাইন কবি গুরুত্বপূর্ণ বললো নবী সাল্লাল্লাহু আলাইহি তখন যারা খাঁটি মুমিন বিশ্বাস করেছিল আল্লাহর আকার আছে আল্লাহর আকার আল্লাহর মতই সৃষ্টির কারো মত না তার সাথে তুলনা করা যাবে না আল্লাহকে निराकार বলা যাবে না এই আকীদায়ে বিশ্বাসী যারা তারাই হলো রিয়াল মুমিন তারা বলবে তোমরা কেন আল্লাহ বলে বানি না শক্তিকালের আল্লাহর নাশা পর্যন্ত এখান থেকে একসুল পরিমাণ সর্বরা সুবহানাল্লাহ হাদিসে লাস্টের 12টা শানে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন এতি হুমুল্লাহফি সরতিহি আল্লাহ তি আরিফুন অতপর আল্লাহর আরমিন তাদের সামনে আল্লাহ তার নিজের আকৃতিতে আসবেন বলেছো ভালো একেবারে শব্দই স্পষ্ট আল্লাহ তার নিজের আকৃতিতে আসবেন আল্লাহ কার আছে না বলেছি এই জন্য সূর্য পুজারী চন্দ্র পূজার ব্যক্তি পূজারি সব আলাদা করবেন তার ভিতরে যারা তাগুতের অনুসারে ছিল আল্লাহ তাদেরকেও আলাদা করে জাহান নামে নিক্ষেপ করবেন হাদিস থেকে প্রমাণিত হয় তাগুতের অনুসরণ করলে জান আমরা তাগুতের কথা মানবো যারা খুদবার শুরুতে ছিলেন না মনোযোগ দিয়ে শোনুন আজকের খুদবার আমার টপিক ছিল মূল ছয়টা বিষয় ছয়টা বিষয় একদম মুমিন কখনো করবে না এক প্রবৃত্তির অনুসরণ করা যাবে না দুই কোন নেতা এবং আকাবিদের অংশ অন্ধ অনুসরণ করা যাবে না তিন কোন পীর বুজুর্গের অন্ধ অনুসরণ করা যাবে না চার অধিকাংশ লোকের অন্ধ অনুসরণ করা যাবে না পাঁচ ভাবধকার অনুসরণ অন্ধ করা যাবে না ছয় তাগুদের অনুসরণ করা যাবে না এতক্ষণ বললাম যাবে না যাবে না এখন উত্তর যাবে কি উত্তর হলো যাবে কোরআন যাবে হাদিস একজন মানার মুসলিম কোরআন আর হাদিস ব্যতীত অন্য কোন কিছু অন্ধভাবে মানলে হেদায়েত আমরা কি কোরআন হাদিস মেনে নিতে রাজি আছি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর নিরঙ্কুশভাবে অনুসরণ করে যাবতীয় গোমরাহী থেকে বিরত থাকার তৌফিক দান করো আমিন আল্লাহ কি আমাদের সবাইকে কবুল করে নেন আমিন